কে নিবি গো কিনে আমায়, কে নিবি গো কিনে? পসরা মোর হেঁকে হেঁকে বেড়ায় রাতে দিনে। এমনি করে হায় আমার দিন যে চলে যায়, মাথার পরে বোঝা আমার বিষম হলো দায়। কেউ বা আসে, কেউ বা হাসে, কেউ বা কেঁদে চায়। মধ্যদিনে বেড়ায় রাজার পাষাণ বাঁধা পথে, মুকুট মাথে অস্ত্র হাতে রাজা এলো রথে। বললে হাতে ধরে, তোমায় কিনবো আমি জোরে। জোর যা ছিল ফুরিয়ে গেল টানাটানি করে। মুকুট মাথে ফিরল রাজা সোনার রথে চড়ে। রুদ্ধদ্বারের সম্মুখ দিয়ে ফিরতেছিলাম গলি, দুয়ার খুলে বৃদ্ধ এলো হাতে টাকার থলি। করলে বিবেচনা, বললে কিনবো দিয়ে সোনা। উজাড় করে দিয়ে থলি করলে আনাগোনা। বোঝা মাথায় নিয়ে কোথায় গেলেম অন্যমনা। সন্ধ্যাবেলায় জ্যোৎস্না নামে মুকুল ভরা গাছে, সুন্দর এসে বেরিয়ে এলো বকুলতলার কাছে। বললে কাছে এসে, তোমায় কিনবো আমি হেসে। হাসিখানি চোখের জলে মিলিয়ে এলো শেষে, ধীরে ধীরে ফিরে গেল বনছায়ার দেশে। সাগর তীরে রোদ পড়েছে, ঢেউ দিয়েছে জলে, ঝিনুক নিয়ে খেলে শিশু বালু তটের তলে। যেন আমায় চিনে বললে, অমনি নেব কিনে। বোঝা আমার খালাস হলো তক্ষুনি সেই দিনে, খেলার মুখে বিনামূল্যে নিল আমায় জিনে।